আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে যে জমিতে পেঁয়াজ লাগিয়েছিলাম এবং রসুন লাগিয়েছিলাম, সেই জমিটি যদি আপনাদেরকে দেখাই, যারা আমার আগের ব্লগটি দেখছেন অবশ্যই আপনারা জানেন যে এই জমিতে আমরা কি লাগিয়েছিলাম। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে জমিটার অবস্থা দেখেন, এই রসুনের গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের সেই জমি যেটাতে আমরা লাগিয়েছিলাম। এবং এই পাশে যে আপনারা ছোটো কুপটি দেখতে পাচ্ছেন, যেটা আমাকে জোলা বলি এবং এর ডোবা বলে বা ছোটো গাড্ডি বলেন। তো এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট, ইনশাল্লাহ খুব শীঘ্রই ব্লগ আসতেছে এই বিষয়ে, পুরাটা আমরা সিঁচবো ইনশাল্লাহ, পানি তুলে ফেল দিয়ে কতটুকু মাছ রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেন আমরা যদি আপনাদেরকে দেখাই, এই পাশে হচ্ছে আমাদের পেঁয়াজের জমি, যা আমি বারবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, তো আর দেখার কিছু নেই। আর এটা হচ্ছে আমাদের ধানের জমি, কিছুদিন আগে আমরা এখানে কাজ করলাম, সেই ব্লগটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই পুরাটা হচ্ছে আমরা এখানে কি লাগাবো, কি রোপণ করব, তা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আমরা এখানে কি করতে যাচ্ছি, এটা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটা এই যে উঁচা জমিটা আছে এর লেভেলে ছিল। আর এই পাশে এই যে জোলাটা রয়েছে, ডোবাটা, এই সোজ করে মানে এর সোজাসুজি ছিল একটা গাড্ডি। আমরা করছিলাম কি, যে এই যে উঁচা ভিটাটা ছিল এখান থেকে মাটিটা কাটছি পুরাটা, কাটার পর আমরা এই ডোবার ভিতর দিয়ে দিছি, দিয়ে এটা একটা আমরা নামা নাম্বা বা নিচু একটা জমি আমরা বানাইছি। তো এখানে আমরা কি চাষ করব সেটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। অ্যান্ড তো কিছু বলার নেই। আর পিছন আছে হলুদ, এটা আমরা খুব শীঘ্রই তুলব। সমস্ত কিছু আপনাদের ব্লগে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।